নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে করব পুঁই শাকের ঘন্ট। তা প্রথমে পুঁই শাকগুলোকে সুন্দর করে পুঁই শাক কেটে নিয়েছি, কুমড়ো, আলু, বেগুন, টমেটো। এবার কড়াইতে তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম। দিয়ে এবার একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এটা সুন্দর করে ভাজা হবে। তারপর এর মধ্যে দেবো কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দেবো। এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই এগুলো আগে দেওয়া হচ্ছে। বেগুনটা একটু পরে দেবো, তা নাহলে গলে যাবে। টমটমটাও দিয়ে দেবো এর মধ্যে। না, কাঁচা টমটম তো সেদ্ধ হতে একটু সময় লাগবে আলুর সঙ্গে। আর দুটো সিম ছিল, সেই দুটোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। যে এটা ভাজা সুন্দর হয়েছে, এবার এরপরে দিয়ে দেবো বেগুনটা। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো হল নুন, পরিমাণ মতো হলুদ।
না ভিডিও চালু।
প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, তারপর নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও সুন্দর করে মিশিয়ে নেবো তরকারির সাথে। দিয়ে এবার কেটে রাখা পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দেবো।
ভাই, ভিডিওটা এখানে স্কিপ করি, হ্যাঁ,
এবার একটুখানি ঢেকে দেবো। ব্যাস, ঢাকনাটা খুলে দেখি হয়ে হয়ে গেছে পুঁই শাকটা।
ভিডিও অন করছিস?
ব্যাস, একটু নামানোর আগে চিনি দিয়ে দিলাম।
এখানে তুলবো, এখানে তুলছি।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
গেল, ঠিক আছে।